আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের নির্দেশের ফলে শিক্ষার্থীদের ওপর হামলা, বাংলাদেশ জাসদ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের নির্দেশের ফলে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের ওপর হামলা ও ফলশ্রুতিতে সংঘর্ষ হয়েছে বলে দাবি জানিয়েছে বাংলাদেশ জাসদ। দলটি মনে করে, কোটা সংস্কারের দাবি ন্যায্য। বিচার বিভাগের কাছে এই সমস্যা ঠেলে না দিয়ে যুক্তিসঙ্গত পথে কোটা সংস্কারের দাবি সরকারকে মেনে নিতে হবে। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনে সৃষ্ট সংকট নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে আজ মঙ্গলবার দেওয়া এক বিবৃতিতে বাংলাদেশ জাসদ এসব কথা বলেছে। বিবৃতিতে দলটির সভাপতি শরীফুল ইসলাম আম্বিয়া ও সাধারণ সম্পাদক নাজমুল হক প্রধান বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার পক্ষ ও ছাত্রলীগের মধ্যে সংঘটিত অবাঞ্ছিত ব্যাপক সংঘর্ষের ঘটনায় সারা দেশের মানুষ উৎকণ্ঠিত। বিবৃতিতে বলা হয়, কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলন ন্যায্য করার জন্য মুক্তিযুদ্ধ ও মুক্তিযুদ্ধ বিরোধী ধারায় বিভক্ত করার চেষ্টা হচ্ছে। সম্প্রতি সরকার প্রধানের এক বক্তব্যের সূত্র ধরে আন্দোলনকারীরা যে স্লোগান দিয়েছে তা রাজাকারদের রাজনীতিতে ফিরিয়ে আনার পথ প্রশস্ত করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বর্তমান প্রজন্ম ৭১ সালে পাকিস্তানিদের বিপক্ষে রাজাকারদের যে কুৎসিত ভূমিকা ছিল তা না জানতে পারে এবং প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিক্রিয়ায় দেওয়া ভুল স্লোগান সরকারের বিভক্তির রাজনীতির জোরদার বাড়াবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, রাজাকাররা এ দেশে যেমন চিরকাল ঘৃণিত থাকবে, তেমনি রাজাকার মুক্তিযোদ্ধার বিভক্তির রাজনীতির ওপর ভর করে দেশে চালানোর দিনও শেষ হয়ে এসেছে। বাংলাদেশ জাসদের সভাপতি সাধারণ সম্পাদক সরকারের উদ্দেশ্যে বলেন, আমরা স্পষ্টভাবে বলতে চাই, কোটা সংস্কারের দাবি ন্যায্য। বিচার বিভাগের কাছে এই সমস্যা ঠেলে দেওয়া যৌক্তিকত নয়। পথে সংস্কারের দাবি মেনে নিতে হবে।